বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, প্রিয় মা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুখবর,
সুখবর,
সুখবর।
পাপিয়া পার্লার অ্যান্ড ফুলের মেলার পক্ষ থেকে আপনাদের জন্য এক দারুণ সুখবর।
সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের রূপ সৌন্দর্য দ্বিগুণ করে বাড়িয়ে তুলতে যে কোনো প্রকারের সাজসজ্জার জন্য আর দূরে কোথাও নয়,
সাশ্রয়ী মূল্যে সকল প্রকার সাজসজ্জার কাজ করাতে পারবেন এখন আপনার হাতের নাগালে ত্রিশাল বাজার হুমায়ুন সিটি সেন্টারে অবস্থিত পাপিয়া পার্লার অ্যান্ড ফুলের মেলায়।
পাপিয়া পার্লার অ্যান্ড ফুলের মেলায় আপনারা পাবেন সকল আয়োজন, যেমন বউ সাজানো, ফেয়ার পালিশ, ব্লিচ করা, মেহেদি পড়ানো, ফেসিয়াল, চুল কাটা, চুল রং করানো, পার্টি মেকআপ।
এছাড়াও বডি মাসাজ, নাক কান ফোড়ানো, বাসর ঘর সাজানো, গায়ে হলুদের মালা ও ফুলের তোড়া, স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের জন্য ফুলের অর্ডার নেওয়া হয়।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় মা ভাই বোন বন্ধুগণ, তাই আর দেরি না করে আপনাদের যে কোনো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে সাজাতে এবং মা বোনদের যে কোনো প্রকারের সাজসজ্জার জন্য নিশ্চিন্তে নির্ভাবনায় আজই চলে আসুন।
প্রিয় মা ও বোনেরা, এখানে দক্ষ ও অভিজ্ঞ বিউটিশিয়ানের মাধ্যমে সকল প্রকার সাজসজ্জার কাজ একেবারে সাশ্রয়ী মূল্যে করা হয়।
পাপিয়া পার্লার অ্যান্ড ফুলের মেলা, প্রোপ্রাইটর মোসাম্মদ হাসনা। আমাদের ঠিকানা হুমায়ুন সিটি সেন্টার, ত্রিশাল বাজার, ময়মনসিংহ।
প্রয়োজনে মোবাইল 01337003104।